মিষ্টিভাবে মানে একদম চিনির মতন মিষ্টি, এমন মিষ্টিভাবে কথা বলছে যেন তোমার কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যাচ্ছে। এমন মেয়ে যে মনে হবে ভাজা মাছটা উল্টে খেতে জানে না, তোমাকে যে কোনো মেয়ে বোকা বানিয়ে দিয়ে চলে যাবে। হ্যাঁ, মেয়েরা তোমাকে বোকা বানিয়ে দিয়ে চলে যাবে যদি এই বিষয়টা তোমা তুমি না জানো। ঠিক আছে, ভিডিওটা শুরু করছি। ভিডিওটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, ভিডিওটা সম্পূর্ণ দেখবে তাহলে বুঝতে পারবে। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও। তোমরা লাইক করলে আমার অনেকটা বেশি মোটিভেশন পাই আমি, আমার ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ লাগে। সাথে সাথে যদি মনে হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলে যাচ্ছি প্রথম পয়েন্টে। ফার্স্ট পয়েন্ট, যদি কোনো মেয়ে তোমার সাথে খুব মিষ্টিভাবে কথা বলে, মিষ্টিভাবে মানে একদম চিনির মতন মিষ্টি, এমন মিষ্টিভাবে কথা বলছে যেন তোমার কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন কলিজার থেকে একদম ঠান্ডা স্রোত যাচ্ছে একদম, মানে চাইলে তুমি তাকে কিডনি দুটো পর্যন্ত দিয়ে দেবে হাতের মধ্যে, এমন মেয়ে। এমনভাবে যদি কোনো মেয়ে তোমার সাথে কথা বলে তাহলে ভাববে সেখানে বড় বিপদ, সে তোমাকে ঠকানোর চেষ্টা করছে বা তোমাকে দিয়ে সে কোনো একটা কাজ করিয়ে নেওয়ার চেষ্টা করছে। প্রসঙ্গত বলে রাখি যে মেয়েরা মূলত মিষ্টিভাবেই কথা বলে, মিষ্টিভাবে তারা সেই মানুষটির সাথেই কথা বলে যেই মানুষটিকে সে ভালো মতন চেনে, ভালো মতন জানে। সেই মেয়েটা একটা অপরিচিত মেয়ে মানুষের সাথে কোনোভাবেই অত মিষ্টিভাবে কথা বলবে না বা অত মধুর কথা বলবে না, ঠিক আছে, যেই মানুষটাকে সে চেনে না। এবার তুমি যদি তার কাছে অপরিচিত হয়ে থাকো আর তোমার সাথে দেখছো একদম খুব মিষ্টি করে একদম মাখিয়ে কথা বলছে, তাহলে ভাববা বড় বিপদ আছে। কারণ সে তোমাকে হয় ঠকাতে চাইছে, ঠকিয়ে কোনো কিছু নিয়ে নেওয়ার ধান্দায় আছে, আর নয়তো তোমাকে বোকা বানিয়ে নিজেদের মধ্যে হাসি ঠাট্টা মজায় পরিণত করতে চাইছে তোমাকে, বা তা তোমাকে নিয়ে মজা করতে চাইছে, তাই জন্য তোমার সাথে এইভাবে কথা বলছে। তাই বি কেয়ারফুল, নাহলে বড় বিপদ তোমার জন্য অপেক্ষা করছে। সেকেন্ড, এমন মেয়ে যে মনে হবে ভাজা মাছটা উল্টে খেতে জানে না, নিজেকে একদম বোকা হিসাবে তোমার কাছে প্রেজেন্ট করবে, এই রকম মেয়েকে যদি তুমি দেখো তাহলে কিন্তু বুঝে নিতে হবে সেই মেয়ে কিন্তু তোমাকে বোকা বানাবে। কারণ তুমি নিজেই বুঝতে পারবে যে একটা ফাইভে পড়া মেয়ে, ক্লাস ফাইভে পড়া মেয়ে, ক্লাস ফাইভে পড়া মেয়ের কতটা বুদ্ধি বা ব্রেনের বিকাশ কতটা, সেটা তুমি একটা নর্মালি মেয়ের সাথে কথা বললে বুঝতে পেরে যাবে। আর একটা টেনে ক্লাস টেনে পড়া বা এইচএস পাশ করা একটা মেয়ে, তার সাথে কথা বললেও তুমি বুঝতে পেরে যাবে তার ব্রেনের বিকাশটা কত। তাই কোনো মেয়ে যদি তোমার সাথে এমনভাবে কথা বলে যে সে কিছু জানেই না, এবার তুমি যদি তাকে বলো যে তুমি কিভাবে হয়েছো, সে বলবে আমি সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে হয়েছি, তাহলে ভাই গণ্ডগোল আছে। সে তোমাকে এমনভাবে মাথায় হাত বুলিয়ে বোকা বানিয়ে দেবে না, তুমি জীবনে সেটার ভরপাই করতে পারবে না, বুঝলে? তাই এই রকম মেয়ে যদি তোমার সাথে দেখা হয় বা তুমি তার সংস্পর্শে আসো আর মনে করো যে এই মেয়েটা বোকা, এই মেয়েটার মাথায় হাত বুলিয়ে আমি সব কিছু নিয়ে নেবো, তাহলে ভুল করছো। তোমার মাথায় হাত বুলিয়ে ও সব কিছু তোমার থেকে নিয়ে নেবে, তুমি কিছু ধান্দাও করতে পারবে না, কিছু বুঝতেই পারবে না। কোন সময় তোমার পকেট খালি হয়ে গেছে, তুমি বোকা হয়ে গেছো, তুমি নিজেও টের পাবে না, বুঝলে? তাই বি কেয়ারফুল। তো এই রকম মেয়ে যদি তুমি দেখো বা এই রকম মেয়ের সাথে যদি তোমার পরিচয় হয়ে থাকে, তাহলে খুব সাবধান, এই রকম মেয়েরা কিন্তু তোমাকে বোকা বানিয়ে দিয়ে চলে যাবে। তাই সাবধানে থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এই রকম মেয়ের সাথে যদি পরিচয় হয়, নিজের আবেগটাকে সংযত করো, নিজের আবেগে আবেগে গলে গিয়ে কোনো এমন কাজ করে ফেলো না যার ফলে তোমাকে নিজেকেই পস্তাতে হয়। কারণ মেয়েরা প্রচণ্ড চালাক হয়, তারা তোমার থেকে অনেক বেশি গুণে পৃথিবীটাকে বোঝে, মানুষজনকে বোঝে। তাই তুমি যদি মনে করো যে তারা ওই রকম ভাব দেখাচ্ছে মানে সে তোমার সাথে একদম ওইভাবে মিশবে, তাহলে তুমি ভুল করছো। ভিডিওটা হাসি ঠাট্টার মধ্যে দিয়ে বুঝিয়ে দিলাম, তার মানে কিন্তু হাসি ঠাট্টা নয়, ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, মাথায় খেলিয়ে দেখো। আজ এ পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা।